ইতে ছঅল চুর, গরু চুর, বিয়াক্কিন গিয়া আছে, ডাহাইত দিয়ানো আছে, ইতে প্রমাণ আছে, ইতে ডাহাইত।
কক্সবাজারের চকরিয়া উপজেলার কাকারা ইউনিয়নের ২ নং ওয়ার্ডের পুলেরছড়া মেজরের পাহাড় এলাকার মোর্শিদা বেগম নামে এক নারী নিজ মেয়ের জামাই সাহারবিল ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের মরহুম মফিজুর রহমানের পুত্র কাইসার হামিদ কর্তৃক দেশীয় অস্ত্র দিয়ে গুরুতর আঘাত করার অভিযোগ উঠেছে। আহত মোর্শিদা বেগমকে স্থানীয়রা উদ্ধার করে চকরিয়া স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে ভর্তি করা হয়।
ঘর এদে কুড়ালখালী ৯ নম্বর ওয়ার্ড, কাইসার হামিদ, পিতা মৃত্যু মফিজুর রহমান। ইতে ছঅল চুর, গরু চুর, বিয়াক্কিন গিয়া। আর বড় জামাইয়ে আঁর মাইয়া ইবা ১৩ বছইজ্জা, ১৩ সালত নিয়ে দে ১৩ বছইজ্জা। ইলেকশন গরি নিয়ে দে। লই যাইয়েরে ইতে এদে ডাহাইত অস্ত্র মস্ত্র ধরিয়েরে নিল গই। আঁরা আসা যাওয়া ন আছিলাম, মাঝে মধ্যে আবার অইয়ে সম্পর্ক ভালা অইয়ে। ভালা অনর ফরে ইতে সুযোগ লই আঁর মাইয়া ছোড আর উজু ইতে নজর দিয়ে। ইবারে ইলেকশন গরি ফেলাইয়ে, বিয়ারামর সুযোগ লই। ইন্দাল্লাই বলি, ইতে আঁরে ব্ল্যাকমেইল গইজ্জে, চাইর ফাঁচবার আঁরে মাইজ্জে, ধইজ্জে, ঝিয়ে মারের, জামাইয়ে মারের। আঁই কি, ইতারা সংসার ভাঙিবো বলি আঁই গিয়া ন গরি। ইয়ার ফরে 2-3 মাস আগে থানাত এক্কান অভিযোগ গইজ্জিলাম, আর্মির এক্কান গইজ্জিলাম অভিযোগ। আবার চিটাং যাগই ফইজ্জে দে জামাই লই, ইয়ান্দর হনো গিয়া ন অয়। তইলে ইতে আঁরে ব্ল্যাকমেইল গরি ইবার লাই ছবি হদিন তুইল্লে আলির লাই, আলির লাই ছবি টবি তুলি ব্ল্যাকমেইল মিলি ৩ লাখ টিয়া দাবি গইজ্জে। ৩ লাখ টিয়া দাবি গরনর ফরে বিচার আচারে ভিডা ইয়ান বেচি, হনো হজ্জ এনজিওরে ন দি, কিছু ন দি ইতারে নুন দি ফেলাই 2,70,000 টিয়া গনি দি ১৫ তারিখ। ইতে ১৩ তারিখ আঁরারে বেশি নির্যাতন গইজ্জে, 10-12 জন লই অস্ত্র লই যায়, আঁর ফার্নিচার তো তুলি এসে টিয়া ফাইর বলি হই। তো ইয়ান যখন নির্যাতন গইজ্জে, তো টিয়া উন ভিডা বেচিয়েরে ইতারে ১৫ তারিখ ১টা বাজে দি ফেলাই। ইতে আঁরাল্লা হনো রিলেশন ন রাখিবো, আঁর ফুয়াইন চাইলে ব্যবসা ন রাখিবো, আঁরার মরা মুখ ন চাইবো, এন্নিক্কা এক্কান হতাবার্তা অইয়ে। আঁর মাইয়া যিবা ছোড ইবা ইতে নেলাই লই গিয়ে গই। ইয়ান্দল্লা আঁই অভিযোগ গইজ্জি থানার মাঝে ২৩। আঁই এক্কান ফেসবুকত ইতার ছবি এদ্দুর টিয়া দি দে ডকুমেন্ট ইন দিয়ি, ইয়ান্দল্লা বলি ইতা আজিয়া জোহরত যাই আসিম বিত্তা, আঁই দরজা বান্ধি বাইরে দে এডে আসিম বিত্তা। এ দূরত বাইর যাইয়েরে ইতারা দুনোজনে, জামাই বউ দুনোজনে যাই আঁরে এন্দিল্লা নির্যাতন গরি ফেলাইয়ে, ইতে বেশি নির্যাতন গইজ্জে, আইজ্জা ৫ বছর ধরি নির্যাতন গরের দে। আঁর জেরফা ইবার উজুর নজর দিয়ে দে, ইয়ান বাধা সৃষ্টি গইল্লে, ইয়ান গিয়া গইল্লে। প্রশাসন হাছে বিচার চাই, আঁই হেলাফ, আঁই ১০ লাখ, ১১ লাখ টিয়া ঋণী। আঁর তো কিস্তল্লা আঁই ঘরত থাই ন ফারি, আঁর তো হানা নাই, আঁই মাইনষত্তু হরাত খুজিয়েরে হানা হাই দে। ইতে আঁরে অস্ত্র ধরি, ১৩ তারিখ চিটাঙত্তু আইস্যি মত্তর ২ দিন ফরে, এই হাট ফার্নিচার বেক্কিন রাইতর ১২টা বাজে নিয়ই। ইন্দর জনগণ বিচার টিচার গরি হদে ইতে যান ব্ল্যাকমেইল গরে 2,70,000 টিয়া, 2,70,000 টিয়া গনি দি ফেলাই ১৫ তারিখ। ২৩ তারিখ তইলে জেরফা নিয়ই। আঁই যখন ২৩ তারিখ অভিযোগ গইজ্জি, এই লতে আঁরে হাকা বাকা এই সেই গালি গালাজ গইত্তে গইত্তে।